বন্ধুরা, আমার ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন চাচা, বৃদ্ধ বয়সী। ওনার বাংলাদেশ যখন দেশ স্বাধীন হয় ওনার বয়স তখন আঠারো থেকে বিশ বছর, তার মানে এ পর্যায়ে বয়স ওনার বাহাত্তর বছর। ওনার সঙ্গে কথা বলতে চাই, ওনার নাম মোহাম্মদ ময়েন উদ্দিন। এই বয়সে দেখুন কি অক্লান্ত পরিশ্রম করে সৎ উপার্জনের মাধ্যমে দুমুঠো ভাত ভাতের জন্যে, তার সৎ উপার্জনের জন্যে তিনি কাজে ব্যস্ত। তো কথা বলতে চাই ওনার সঙ্গে। চাচা আমি, আপনার নাম কি, বাসা কোথায়?
মঈনুদ্দিন, বাসা ইয়ে ইন্টিতলা, পিরোজপুর।
ইন্টুতলা, পিরোজপুর।
হুম।
তো আপনি কি এখানে কি করতে আসছেন?
এই ব্রয়লারের এগুলো চিটান পাতান, চিটান পাতান ঝরানোর জন্য।
ব্রয়লারের চিটানে কাজ করতে আসছেন। তা আপনার বয়স তো এখন আরামে বা রেস্টে থাকার, এই বয়সে কাজ করতেছেন মানে
আর বাবা, ভাতের জন্য কাজ কাম করা।
দুমুঠো ভাতের জন্য সৎ উপার্জন করতেছেন।
হুম।
তো বন্ধুরা, কথায় আছে যে সৎ উপার্জন যদি হয়, শাক বা সবজি দিয়ে দুমুঠো ভাত খেলে ওতেই শান্তি, কিন্তু অসৎ ইনকাম করে আপনি যদি মাছ বা গুস্ত দিয়ে ভাত খান, ওটা কোনো শান্তি নেই। হারাম আর হালালের অনেক একটু তফাৎ। এই যে দেখুন ওনার স্থির চিত্র, উনি কিন্তু এই যে কাজ করতেছেন চিটান, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভানে লোড করা চিটান, চিটানের বস্তাগুলো। এই বয়সে কাজের কিন্তু সময় না, তারপরেও তিনি দেখুন সৎ উপার্জনের জন্যে, দুমুঠো ভাতের জন্যে, পরিবারকে সুখে রাখার জন্যে এই যে তার কাজে প্রমাণ স্থির চিত্র। তো এই পর্যায়ে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, খুব ভালো। আসসালামু আলাইকুম।